আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য চট্টগ্রাম পতেঙ্গা কাটগড় বাজার থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের উপযোগী সহ কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার উপযোগী দুই ঘন্টা এক করা জমির উপর নতুন একটি সেমিপাকা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, খুব সুন্দর বাড়ি, দুই ঘন্টা এক করা জমি, দুই ঘন্টা এক করা জমির উপর সেমিপাকা সেমিপাকা বাড়িটির অবস্থান। সামনে প্রায় দশ ফুটের মতো রাস্তা রয়েছে। একদম নতুন বাড়ি, নিরিবিলি মনোরম পরিবেশ। আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো বিল্ডিং, অনেকগুলা স্থাপনা রয়েছে। একদম আবাসিক এলাকা। বর্তমানে এই বাড়িতে মোট দশটি রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ মোট দশটি রুম রয়েছে, যার মধ্যে মালিকপক্ষ নিজে বসবাস করেন তিনটি রুমে। তিনটি রুমেই সিলিং করা উপরে। খুব সুন্দর বাড়ি, একদম নতুন বাড়ি। মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই বাড়িটি বিক্রি করা হবে মালিকপক্ষের অতি জরুরি টাকার প্রয়োজনে। দেখুন আপনারা, একদম নিরিবিলি মনোরম পরিবেশ। আপনারা চাইলে নিজেরাও বসবাস করতে পারবেন, কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। আশেপাশে অনেকগুলো বহুতল ভবন রয়েছে, আবাসিক এলাকা। প্রায় বাড়িটির সামনে দশ ফুটের মতো রাস্তা রয়েছে। দেখুন আপনারা, খুব সুন্দর বাড়ি। দেখুন আপনারা, এগুলো হচ্ছে কমার্শিয়াল রুম যেগুলো ভাড়া দেওয়া হয়েছে। যদি মালিকপক্ষ এখানে না থাকেন, প্রতি মাসে প্রায় পঁচিশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া আসবে মালিকপক্ষ যদি বসবাস না করেন। আপনারা চাইলে এখানে বহুতল ভবনও করতে পারবেন, যেহেতু আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো বহুতল ভবন রয়েছে, যেহেতু এটা একটি আবাসিক এলাকা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বাড়ি, অনেকগুলা জমি, অনেকগুলা কমার্শিয়াল প্লট রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।